টাঙ্গাইলের ভুয়াপুরে যমুনা নদীর তীর থেকে এগারোটি বিস্ফোরিত মর্টার শেল উদ্ধার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার পাটিতাপাড়া এলাকা থেকে শেলগুলো উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে এগুলো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ের। মরিচা ধরা অবস্থায় মর্টার শেলগুলো একত্রে পড়েছিল। স্থানীয়রা জানান, শাহাদাত নামে এক ব্যক্তি যমুনা নদীর পাড়ে মাছ ধরতে গিয়ে প্রথমে মর্টার শেলগুলোর খোঁজ পান। এগুলো দেখে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। পরে আশেপাশের লোকজনকে বিষয়টি জানালে এলাকাবাসী ঘটনাস্থলে ভিড় জমায় এবং পুলিশকে খবর দেয়। পুলিশ পৌঁছে মর্টার শেলগুলো উদ্ধার করে সেনা ক্যাম্পে নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, উনিশশো একাত্তর সালে এই পাটিতাপাড়া ও মাটিকাটা যমুনা নদীর তীরে পাকিস্তানি বাহিনীর একটি যুদ্ধ জাহাজ ধ্বংস হয়েছিল। ধারণা করা হচ্ছে সেই জাহাজ থেকেই শেলগুলো নদীর তীরে চলে এসেছে। স্থানীয় রুবেল সরকার, মনির মণ্ডল ও রফিকুল ইসলাম জানান, তাদের পূর্বপুরুষদের মুখে শুনেছেন এই এলাকায় একটি পাকিস্তানি যুদ্ধ জাহাজ ধ্বংস হয়। নিকরাইল ইউপি সদস্য শহীদুল ইসলাম বলেন, ঘটনাস্থলে এসে আমি মর্টার শেলগুলো নিজের চোখে দেখি। এরপর তাৎক্ষণিকভাবে ভুয়াপুর থানায় খবর দিই। এলাকার নিরাপত্তা নিশ্চিত করি যেন শেলগুলো সঠিক প্রক্রিয়ায় হস্তান্তর করা যায়। এ বিষয়ে ভুয়াপুর থানার O C A K M Rezaul Karim বলেন, ধারণা করা হচ্ছে মর্টার শেলগুলো মুক্তিযুদ্ধ চলাকালীন, অধিকাংশের ভিতরে কোন বিস্ফোরক নেই।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।